আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছেন ইমরান হুসাইন বাংলাদেশ থেকে, আল্লাহ কি সর্বত্র বিরাজমান? জনাব ইমরান হুসাইনের প্রশ্ন, আল্লাহ পাক কি কেবল আরশে আজিমে আছেন নাকি সর্বত্র বিরাজমান? প্রথম কথা হলো, আপনি আমাদের ভিডিওগুলি দেখবেন, আল্লাহ কি আরশে সমাসীন? আমি যতটুকু আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা যতটুকু আমি বুঝেছি ততটুকু আমি বলেছি। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা আল্লাহ আরশে সমাসীন এই কথার পক্ষে নয়, কারণ আল্লাহ স্থান কাল পাত্রের ঊর্ধ্বে। আল্লাহ যেখানে আরশে সমাসীন এটা আমরা মানছি না, সেখানে আল্লাহ সর্বত্র বিরাজমান, সব জায়গায় সমাসীন, আমরা কি করে সেটা মানি। মূল কথা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহু মাওজুদুন বিলা মাকান, আল্লাহ আছেন, আল্লাহ মওজুদ, কোন স্থানের সাথে সম্পৃক্ত না। আল্লাহ কোথায় আছেন? আরশের ঊর্ধ্বে আছেন, কিন্তু কোনো বিশেষ স্থানের সাথে সম্পর্কিত না। আল্লাহ বিইলমিহি ওয়া কুদরতিহি সর্বত্র বিরাজমান, তার ইলম এবং কুদরতের মাধ্যমে, ইলম এবং কুদরতে তিনি সর্বত্র, কিন্তু আল্লাহর জাত মাওজুদুন বিলা মাকান। এই হলো আমাদের কথা। আপনি ওই ভিডিওগুলি শুনবেন, এর মধ্য থেকে একটি কথা আমার যতটুকু মনে আছে, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন আরশ সম্পর্কে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আরশ সৃষ্টি করেছেন ইজহারান লিকুদরাতিহি লা মাকানান লিযাতিহি। আল্লাহ রাব্বুল আলামিন আরশ সৃষ্টি করেছেন তার কুদরত জাহির করার জন্যে, তার নিজের জন্য কোনো মাকান বা কোনো স্থান ঠিক করার জন্য নয় যে আল্লাহ এই স্থানে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে বিশেষ কোনো স্থানে তিনি বিরাজিত বিরাজমান এই কথা বলা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোন স্থান সৃষ্টির আগে, কান আল্লাহ আলাম ইয়াকুন শাই, বুখারী শরীফে আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টির আগে যেমন ছিলেন তিনি এখনো তেমনই আছেন। এই সৃষ্টিগুলি পরে হয়েছে। যদি বিশেষ কোনো সৃষ্টির সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে সম্পৃক্ত করা যায় তাইলে বিপদে পড়বেন। যখন ওই ওই সৃষ্টি শেষ হয়ে যাবে, তারাই বলে যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে তারা বলে, একটা কথা আমি শুনেছি, কালবুল মুমিন আরশুল্লাহ বলা হয়। তারা বলে আচ্ছা মুমিনের কলব যদি আরশ হয় তো মুমিন মারা গেলে আল্লাহর কোন দশা হবে? তখন আমরাও বলি যে ঠিক আছে, এটা তো গেল যে আরশ যেদিন থাকবে না সেদিন আল্লাহর কোন দশা হবে।
আপনি কেউ যদি বলে সর্বত্র বিরাজমান, তাহলে এটা হলুল, হলুল মানে সব কিছুতে আল্লাহ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় তার ইলমের মাধ্যমে, তার কুদরতের মাধ্যমে, এটুকু আমি বুঝেছি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর আরশে আল্লাহ বসে আছেন এই কথা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন আরশেরও ঊর্ধ্বে। আরশ আল্লাহ রাব্বুল আলামিনের সর্ব সর্ববৃহৎ সৃষ্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।